আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে। দর্শক চলে আসলাম আবারও কোয়ালিটি সম্পূর্ণ গাভী বাচ্চার দাম দর জানানোর জন্য, যে বাচ্চাগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে সহজেই কালেকশন করতে পারবেন। শাহিওয়াল এই যে বকনা বাচ্চাগুলো কেমন দামে বাচ্চা বিক্রি হচ্ছে সেই তথ্য দেবো। গাড়ি কি চলে আসছে নাকি?
গাড়ি এখন আসেনি, আসবে ভাই,
আচ্ছা, হাটের শেষ বেলায় বেশ কিছু কালেকশন দেখতেছি আমাদের জাহাঙ্গীর ভাইয়ের কাছে, আর এই কালেকশন গুলো ইনশাল্লাহ আজকে নিয়ে গেলে থাকে যাবে, আর মঙ্গলবার পর্যন্ত থাকবে।
থাকে যাবে। হ্যাঁ, মঙ্গলবার পর্যন্ত থাকবে।
এর মধ্যে যোগাযোগ করলে আমার দর্শক বন্ধুরা কালেকশন করতে পারবে।
হ্যাঁ
কয়টা দেখাবেন জাহাঙ্গীর ভাই?
ভাই, এখন বর্তমানে 8 পিস আছে।
8 পিস আছে। শুরুতে এটা কি জাত মানে গরু?
এটা দেশি বলা যায়।
এটা হলো দেশি, যেটা শাহিওয়াল সেটা বলে দিবেন, যেটা দেশি সেটাও বলে দিবেন। দর্শক জাত মানে দেশি এবং শাহিওয়াল অবশ্যই বলে দেবে। এটা হলো দেশির মধ্যে।
হ্যাঁ, ও 4.5 মাস 5 মাসের মতো হবে।
বয়স কি আছে জাহাঙ্গীর ভাই? 4.5 মাস বা 5 মাস।
হ্যাঁ, সিঙ্গেলে ভাই দাম চাইলে বহুত হবে, বেচা বিক্রি 26 দাম একবারে 26।
সিঙ্গেলে কত দাম থাকবে? একদম 26। হালকা মোটার উপর নিলে কিছু কম বেশি করা যাবে, সেটা আলাদা বিষয়।
হ্যাঁ, ওটা করা যাবে। হ্যাঁ দেখেন,
তো ওই যে চলে গেল ভাই, এই যে একটা বাচ্চা হালকা লাভি আছে, মানে শাহিওয়ালের কিছুটা মিক্স আছে।
এটা হালকা লাভই আছে ভাই। হ্যাঁ ভাই, এটা 23 হলে দিয়ে দেবো একবারে, একদম 23, চাইলে 25, একদম 23।
কত রাখা যাবে এটা? একদম। আচ্ছা, চাইলে 25। বয়স বয়স
বয়স 3.5 মাস 4 মাস।
এই পাশে দেখি ঘুরান তো।
দেখেন
এই যে দর্শক, চাইলে 25, বেচা দাম 23,000।
হ্যাঁ, 01830922505।
নাম্বারটা আগে বলুন তো আজকে।
হ্যাঁ হ্যাঁ
01830922505। এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যার লাগবে সরাসরি কল দিয়ে দেখতেও পারবে, কালেকশন করতেও পারবে।
হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেন ভাই, এটা দেশি ভাই।
এরপর এই বাচ্চাটা, এটা কি বাচ্চা ভাই? দেশি শুকনা বাচ্চা।
হ্যাঁ, শুকনো বাচ্চা, বয়স ওই 4 মাসের মতো হবে আর কি।
বয়স কি? বয়স 4 মাসের মতো না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসতে 4 মাস বয়স হবে, একবারে পিওর দেশি। জাহাঙ্গীর ভাই কত?
একবারে ভাই চলে দেব, একদম ভাই।
একদম 22।
সেল দিলাম, দাম পাবো।
শেষ বেলা আর দাম চাওয়া যায় নাই, একবারে বেচা বিক্রি।
হ্যাঁ আরো 500 কম আসলে 400-500 কম বেশি হবে।
ডিসকাউন্ট 2-4-500 কম বেশি হবে।
হ্যাঁ, এই ভাই, এটা দেখেন, খাইবল
হাতে কয়টা? পেট মোটা কেন তো?
খাইতে বেশি ভাই।
শাহিওয়াল পেট মোটা, খাইছে বেশি নাকি?
হ্যাঁ, খাইতে
মাশাআল্লাহ। কত ভাই এটা?
23.5 হলে দিয়ে দিব। 23.5 হলে একবার দিয়ে যাবে।
তো 500 রাখে কি লাভ, ওটাও ছাড়া যায় না? ছাড়লে লাভ হবে না, দেওয়া যাবে 23,000। আচ্ছা, আমার দর্শকেরা যদি চাই 20,000 22,000 যদি 10টা 15টা একবারে কালেকশন করে চাই, হাটে আসলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে, সমস্যা আছে অবশ্যই।
আচ্ছা, আরো গরু তো আছে দেখি। এটা কি বাচ্চা? এটা কি বাচ্চা?
ওটাও মানে খরচ হালকা, মানে এক হাজার।
গরস। আচ্ছা, আমার ছায়া যায় গরুর উপর পড়তেছে, এই যে দেখেন। বয়স কি এই কোর্সের বাচ্চাটা? 7-8 মাস, 5.5 মাসের মতো বয়স হবে।
বয়স ভাই 5.5 মাসের মতো হবে ভাই। হ্যাঁ, আচ্ছা, একবারে 28 হলে দেওয়া যাবে।
কমান একটু, কমান। না কমা যাবে হ্যাঁ, 27.5, 27.5 দেওয়া যাবে।
27.5 দিলাম, কমানো যাবে, 27.5 দিয়ে দিলাম।
দর্শক বন্ধুরা চাইলে স্ক্রিনশট যদি পাঠায় কালেকশন করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নাই।
2, 4, 5টা দেখলাম।
পাঁচটা দেখলাম, ওই পাশে দুটা দাম দর হচ্ছে তো।
আচ্ছা চলেন দেখে আসি।
হ্যাঁ, দেখাচ্ছি।
এই জাহাঙ্গীর ভাই, এটা বয়স কি?
বলেন ভাই। এটা বয়স 4 মাসের মতো হবে ভাই।
4 মাস।
হ্যাঁ,
আচ্ছা, জাত মানে
জাত মানে শাহিওয়াল হালকা এক আছে,
হালকা পার্সেন্ট আছে।
পারছেন আছে। হ্যাঁ,
আচ্ছা, কত চাওয়া দাম ভাই?
একবারে 24.5 হলে দেওয়া যাবে ভাই, 24.5।
কত? 24.5। একটু ঘুরে দেন ভাই।
হ্যাঁ, এই দেখ 24.5।
24.5। 18 গরু এটা, মানুষের চোখ নাই। তাহলে 24.5 নাকি?
হ্যাঁ, ওই যে পাশে দেখেন দুটো আছে দেখেন।
খাবার দাবার খাবে?
হ্যাঁ ইনশাল্লাহ সব খাবে।
আচ্ছা, এই যেটা দাম চলতেছিল।
হ্যাঁ, ওটার দাম তুলতেছিল ভাই।
আচ্ছা,
এটা ওটা দেখেন, ওটা পুরো বাচ্চা।
এটা বড় বাচ্চা।
হ্যাঁ, বয়স 5.5 মাসের মতো হবে না, 5.5 মাস।
ও চাচা একটু দেখি বা। বয়স 5.5 মাস। কাস্টমার দেখতেছে নাকি এটা?
হ্যাঁ দেখেছে, চলে গেছে।
দেখতেছিল, চলে গেছে।
হ্যাঁ, এটা একবারে হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
এগুলা সারা বাংলাদেশ নিতে পারবে একদম পাক্কা।
একদম 27 হলে দিয়ে দেবো, চাইলে 32, একদম 27।
চাইলে 32। শুধু হাটের শেষ বেলায়, শেষ সময়ের অফার।
শেষ বেলা ওই শেষ সময় আছে দেখেন।
আরো আছে, দেখি দেখি।
হ্যাঁ দেখেন শেষ সময় খরচ খরচ।
কোরস
সেই মাল
বাচ্চাটা হলো এই যে, হাঁটান দেখি।
লল্লির ঝুলটা দেখেন,
সুস্থ সবল তো,
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই
একবারে সেই রকম,
কোনো সমস্যা তো নাই।
দেখেন।
সেই রকম, সেই রকম,
না না,
সেই রকম বাচ্চা। কত ভাই, কত?
হ্যাঁ ভাই, এটা একবারে 20,500 হলে দেবো, 20 হলে দেওয়া যাবে ভাই, সমস্যা
পুরো বাচ্চা বড়।
পুরাপুরি।
পুরাপুরি।
তাহলে আজকে ছিল এই কালেকশন।
এই কালেকশন ভাই
এছাড়াও হাট বাজার থেকে দর্শক বন্ধুরা চাইলে কালেকশন করে দেওয়া যাবে।
দেওয়া যাবে, সমস্যা।
যোগাযোগ নাম্বারটা আরেকবার বলে দেন।
01830922505। হ্যাঁ,
01830922505, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। শুধু ইমো নাম্বার, কল দিতে পারবে, ইমোতে দেখতে পারবে।
ইমো নাম্বার। হ্যাঁ দেখতে পারবো।
আচ্ছা, হাটে তো আরো কালেকশন আছে, সেগুলো দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, আমরা একটু দেখালাম দর্শক কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চাগুলো বা গাভী বাচ্চা, যে যেটা বলে চিনে আর কি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। হাট বাজারগুলো ভিজিট করবেন, সেরা সেরা গরুগুলো কিনতে পারবেন। এই যে হাতে পায়ে লম্বা চারা বিক্রি করতেছেন,
হ্যাঁ বিক্রি করছি। কত কেউ কেউ
দাম চলে যে বিক্রেতা এবং ক্রেতার কথোপকথন, মাঝখানে আমরা আছি দর্শক। মার্শাল্লাহ। কাকা চাইছিলেন কত?
ও 26.5 চাওয়া দাম বাবদা।
আচ্ছা, ওনাদের কাছে 26.5 চাইছেন, দাম তো কম আছে একটু নাকি?
হ্যাঁ অবশ্যই কম আছে, 22-21 পর্যন্ত বলে।
পাটি কত বলে? আর কত লাগে?
আর 500 1000 টাকার মতো নিম্ন 500-র মধ্যে দেবো।
রোদের নেশান তো 22.5 দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ বাবদা।
কোর্সের বাচ্চা না?
হ্যাঁ
কোর্সের বাচ্চা 22.5। ও চাচা, এই যে কি বাচ্চা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ, বয়স হলো 4 মাস, 4.5 মাস হবে।
বয়স কেমন চাচা? 4 থেকে 4.5 মাস।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন গলা কম্বল, নাভি সব দিক দিয়ে ঠিক আছে। একবারে কত
চাওয়া দাম 28,000 বাবা, 26 হলে দেওয়া যাবে।
রাখা যায়? আর একটু
আর একটু কমাতে 5.5 25.5 দেওয়া যাবে।
পুরোপুরি 25 না?
দিলে হলে একটু লাভ হয় না আমার, লাভ কম।
লাভ কম, তাহলে একদম 25।
25।
তারপর একটা কোর্সের বাচ্চা আছে, একটু সরা যান তো দেখি, একটু কোর্সের বাচ্চাটা একটু দেখি।
হ্যাঁ কোর্সে বাচ্চা আছে।
এই যে নাকি আচ্ছা, এটা কেমন রাখা যাবে?
26,000 দাম, একদম 24 হলে দেওয়া যাবে।
একদম একদম 24, এর নিচে হচ্ছে না,
হ্যাঁ, না আর নিচে দাম না, একবার ফ্রেশ দাম বলছি এটা।
এ ভাই, এ ভাই দিবা
একবারে ফ্রেশ।
না ভাই না, কি না ভাই যে বাচ্চাটা আমি দেখেন, আপনি দেখেন,
22 হলে দিয়ে দেবে, যাও
দেবে না তো,
22 হলে দেবে।
দেখেন বাচ্চা দেখেন।
আরো লাগে ভাই, আরো লাগে, ওই দামে দেবে না, আরো একটু বেশি যাচ্ছে। এগুলা কি বাচ্চা ভাই? এগুলা
সাড়ে বল বাচ্চা, সাড়ে
শাহিওয়াল, পেট মোটু, লাম্পি ছিল নাকি? কত
দাম মেলায় হবে না তো, দাম তো দিলাম 28, 22-23 হলে বেচা যাবে।
কত বলেন দেখি? 28। আইডিয়া কত করতেছেন এটা?
লেভেল দাম, লেভেল সোজা।
সোজা
22 হলে দিব।
22 হলে দিবেন। একটু সমস্যা আছে।
কি সমস্যা? এগুলো ছোট তো ভালো হয়,
হ্যাঁ, লাম্পি হয়েছিল নাকি? ফুলা ফুলা কেন?
লেম্পি লেম্পি
ছোট তো ভালো হয়,
ছোট হয়েছিল, এখন ভালো হয়েছে, এখন সমস্যা নাই। নেওয়া যাবে,
নেওয়া যাবে, নেওয়া যাবে,
না।
20 21-এ নেওয়া যাবে।
নেওয়া যাবে।
চাচা লাস্ট 22।
হ্যাঁ, 22 হলে আমি দিয়ে দিব।
আচ্ছা, 22 হলে দিবেন।
হ্যাঁ, তো বাড়ি গেলে গেলে বাড়িতে যদি বয়স বাদ দেয় তাও দিব, টাকা দাও।
বাড়ির গালাই গালাক তাও দিবেন, খালি 22।
খালি ভাই
আচ্ছা দর্শক বন্ধুরা, দেখাচ্ছিলাম আজকের জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে।
নতুন হাট।
দাম দরের বিষয় তো হালকা পাতলা আইডিয়া দিলাম, এগুলা তো দেখলাম, এগুলা দেখাইছে। ও যেটা বাচ্চা আছে, এটা কি বাচ্চা? হ্যাঁ, দাঁড়ান একটু দেখে আসি।
আরে ষাঁড় গরু, ষাঁড় গরু, ষাঁড় গরু।
এটার কি দাম দর চলে নাকি?
হ্যাঁ, 11.5 কষি 15,000 নিবে।
কত ভাই, কত কত হয়?
আর আবাসু হয় না, দিবে না।
আড়াই বছর 11.5 তো দিবেন না? কত হলে দিবেন একবারে?
15,000 দাম।
ওরে বাপরে, 15।
ষাঁড় বাচ্চা, ষাঁড়।
বেড়া বাচ্চা 15 হলে দিবে। কত হলে নেওয়া যাবে?
হ্যাঁ।
13, 12, 13।
12-13 হলে নেওয়া উচিত। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।